তোমাদের মনের মধ্যে অনেক প্রশ্ন আছে ITI ভর্তি সংক্রান্ত। অনেকেই ফর্ম ফিল আপ করে ফেলেছো এবং অনেকেই এখনও ফর্ম ফিল আপ করতে পারোনি। তো অনেকের মনে এই প্রশ্নটা সবথেকে বেশি আসছে যে র্যাঙ্ক স্ট্যাটাস কবে হবে। দেখো, আমি তোমাদের কমেন্টের থেকেই প্রশ্ন নিয়েই আমি ভিডিওটা আজকে করছি, তো সবাই ভালো করে ভিডিওটা মন দিয়ে শুনবে। র্যাঙ্ক স্ট্যাটাস কবে আসবে, তাহলে তোমাদের র্যাঙ্ক কার্ডটা কবে পাবলিশ হবে। তোমরা যারা ফর্ম ফিল আপ করে ফেলেছো তাদের এম গ্রুপ এম গ্রুপে যদি ফিল আপ করেছো তাহলে তোমাদের কিন্তু এইরকম জিনিসটা তোমাদের কিন্তু দেখাবে যে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস কমপ্লিট আছে, ডকুমেন্ট স্ট্যাটাস কমপ্লিট, পেমেন্ট স্ট্যাটাসও কমপ্লিট আছে, ভেরিফিকেশান স্ট্যাটাসও কমপ্লিট আছে এবং যে র্যাঙ্ক স্ট্যাটাস আছে সেইটা হচ্ছে তোমাদের পেন্ডিং আছে। এইটা নিয়েই তোমাদের সন্দেহ আছে যে র্যাঙ্কটা অলরেডি এখনও পর্যন্ত দেয়নি কেন, এটা দেবে কি দেবে না সেটা তোমাদের চিন্তা আছে। যারা অলরেডি আগের বছর করেছো ফর্ম ফিল আপ তারা জানো, আর যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা দেখতে থাকো ভিডিওটা। যারা ই গ্রুপের ফিল আপ করেছো তাদের ই গ্রুপটা এখানে কমপ্লিট থাকবে, যারা এম গ্রুপ কমপ্লিট করেছো, যারা পলিটেকনিক করেছো ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার তাদের এগুলো কমপ্লিট থাকবে। শুধুমাত্র র্যাঙ্ক স্ট্যাটাস এখানে কিন্তু এখানে দেখাবে ম্যারিট লিস্ট not published. তো তোমাদের ম্যারিট লিস্ট কোথায় পাবলিশ হবে না, ম্যারিট লিস্ট তোমাদের পাবলিশ হবে ঠিক এই যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটের এই জায়গাতে তোমাদের ম্যারিট লিস্ট পাবলিশ হবে। দুটো আলাদা আলাদা পাবলিশ হবে, একটা হবে এম গ্রুপের জন্য আর একটা হবে দু নাম্বার হবে ই গ্রুপের জন্য। এম গ্রুপের জন্য আলাদা ম্যারিট লিস্ট এবং ই গ্রুপের জন্য আলাদা ম্যারিট লিস্ট। সেখানে তোমাদের নিজেদের নাম দেখতে পারবে এবং নামের সাথে সাথে তোমাদের যে কত র্যাঙ্ক হয়েছে, ডিস্ট্রিক্ট র্যাঙ্ক, স্টেট র্যাঙ্ক সমস্ত কিছু এখানে কিন্তু দেখতে পাবে। এবার সেটা তোমাদের প্রশ্নটা হচ্ছে কবের মধ্যে স্যার বেরোতে পারে সেটা নিয়ে তোমাদের চিন্তা আছে। তো সেটা দেখো, তোমাদের কিন্তু ITI এবং পলিটেকনিক দুটোরই কিন্তু ফর্ম ফিল আপের ডেটটাকে আবার বাড়ানো হয়েছে। পনেরোই জুলাই পর্যন্ত ছিল, সেটাকে বাড়িয়ে আবার টোয়েন্টি ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত করা হয়েছে। মানে এখনও যারা ফর্ম ফিল আপ করতে পারেনি তাদের জন্য কিন্তু সুখবর এটা, যে তারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ এরপরে করে নিতে পারবে টোয়েন্টি ফার্স্ট জুলাই পর্যন্ত। এটা কিন্তু বলা যাচ্ছে না যে টোয়েন্টি ফার্স্টের পর আরও বাড়াবে কিনা, তাই যারা ফর্ম ফিল আপ করতে বাকি আছো এখনও তাদের তারা এখনই করে নাও। আর হ্যাঁ, তোমরা যারা এখনও পর্যন্ত তোমাদের চেনা পরিচিতের মধ্যে আছে অনেকেই যারা ফর্ম ফিল আপ করতে পারেনি, তাদেরকে তোমরা কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দেবে যাতে করে তারা ফর্মটা ফিল আপ করে নিতে পারে। এবং ফর্ম ফিল আপ কী করে করবে না সেটারও ভিডিও আমাদের ডেসক্রিপশানে দেওয়া আছে, আমাদের ভিডিও চ্যানেলে ভিডিও আছে, সেখান থেকে গিয়ে তোমরা দেখে নেবে স্টেপ বাই স্টেপ, তারপর তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করবে। তো টোয়েন্টি ফার্স্ট জুলাই তোমাদের যদি যে ফর্ম ফিল আপ সেটা যদি লাস্ট হয়, ফর্ম ফিল আপ কমপ্লিট হলে তারপর টোয়েন্টি টোয়েন্টি টু মানে বাইশ বাইশে জুলাই তোমাদের কিন্তু ম্যারিট লিস্ট পাবলিশ হওয়ার একটা আশা আছে, যদি না ডেট তোমাদের আরও বাড়ে। ডেট যদি বেড়ে যায় তাহলে কিন্তু মেরিট লিস্টের যে ডেটটা সেটা কিন্তু আরও বেড়ে যাবে। কারণ সম্প্রতি তোমরা জানো যে ITI এর পরীক্ষা শুরু হয়েছে, সেই পরীক্ষা চলাকালীন কিন্তু যে এই যে অ্যাডমিশনের প্রসিডিওরটা, সেই অ্যাডমিশন প্রসিডিওরটা চললে একটু সমস্যা হতে পারে। কারণ বোর্ড তো একটাই, সেই বোর্ডের আন্ডারেই কিন্তু সমস্ত কিছু ভর্তি প্রক্রিয়া থেকে পরীক্ষা সমস্ত কিছু চলে। তবে তোমরা মাথায় রেখো, তোমাদের আগস্টের মধ্যেই তোমাদের কিন্তু সমস্ত প্রক্রিয়াটা কমপ্লিট হয়ে যাবে, মানে কাউন্সিলিং পর্যন্ত তোমাদের একটা দুটো কাউন্সিলিং প্রায় তোমাদের কমপ্লিট হয়ে যাবে আগস্ট আগস্টের মধ্যেই, আগস্টের পনেরো থেকে কুড়ির মধ্যেই। তো তার আগেই তোমাদেরকে কিন্তু সব কিছু করে নিতে হবে। আশা করা যায় এই টোয়েন্টি ফার্স্ট জুলাইটা হয়তো মেবি যদি বাড়ানো হয়, ডেটটা এক্সটেন্ড করা হয়, তাহলে হয়তো থার্টি করা যেতে পারে, মানে তিরিশ তারিখ পর্যন্ত করা যেতে পারে, করতে পারে যে পশ্চিমবঙ্গ সরকার। তাছাড়া কিন্তু আর আগস্টের পরে, এই জুলাইয়ের মানে লাস্টের পরে আর কিন্তু কখনোই বাড়াবে না, কারণ আগস্ট থেকে সম্পূর্ণ ভর্তি প্রক্রিয়া পুরোটাই চলবে। সেখানে চয়েস ফিলিং করতে হবে ফার্স্ট, সেই চয়েস ফিলিং কীভাবে করতে হবে সেটা কিন্তু আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে ভিডিও দেবো, সেই ভিডিও দেখেই তোমরা কিন্তু চয়েস ফিলিং করবে। না হলে কিন্তু চয়েস ফিলিংয়ে যদি তোমাদের ভুল হয়ে যায় তাহলে কিন্তু সরকারি কলেজ বা যে কোনো কলেজ পাওয়ার ক্ষেত্রে তোমার নিজের সমস্যা কিন্তু দেখা দেবে। তো কিভাবে করবে তার পূর্ণাঙ্গ ভিডিও আমি কিন্তু তোমাদেরকে দেবো। যদি একদিন দেরি হয় তাও কোনো অসুবিধা নেই, তাড়াহুড়ো একদমই করবে না, যাতে করে সুস্থভাবে এবং সঠিকভাবে করতে পারো, সেটাই তোমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো মেরিট লিস্ট এখনও প্রকাশিত হয়নি। আরেকটা জিনিস তোমাদেরকে বলবো, মেরিট লিস্ট যখন প্রকাশিত হবে তোমাদের কিন্তু প্রোফাইলে র্যাঙ্ক কার্ডটা শো করবে, তোমাদের নিজেদের নামে কিন্তু র্যাঙ্কটা কার্ডটা তোমাদের কিন্তু দেখা যাবে। যে জায়গাটাতে পেন্ডিং তোমাদের লেখা আছে সেই জায়গাটাতে তোমাদেরকে ওকে করলেই তোমরা কিন্তু দেখতে পাবে সেখানে তোমাদের কিন্তু র্যাঙ্ক কার্ডটা চলে এসছে। এবার আরও নতুন ভিডিও আসবে, কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে এবং তার জন্য পুরো ভিডিও আমাদের রেডি হচ্ছে, তো আগামী সেই ভিডিওটাও পাবে।